জনপ্রিয় অভিনেতা irfansajjad তার ফেসবুক পোস্টে এক চাঞ্চল্যকর ঘটনার খবর জানিয়েছেন। রাজধানীর উত্তরা এলাকার ক্রিসেন্ট হাসপাতাল ইউনিট দুইয়ের বিপরীতে একটি কাপড়ের শোরুমে ট্রায়াল রুমে গোপনে সিসিটিভি ক্যামেরা বসিয়ে নারীদের আপত্তিকর ভিডিও ধারণ করা হতো।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
ভুক্তভোগী ছিলেন irfansajjad-এর পরিচিত এক নারী। ট্রায়াল রুমে প্রবেশ করার পর তিনি সিসিটিভি ক্যামেরার উপস্থিতি টের পান এবং সাহসিকতার সঙ্গে দোকানদারকে বিষয়টি জানিয়ে দেন। অভিযোগ উঠেছে, দোকানদার প্রথমে ভুক্তভোগীকে ভয় দেখিয়ে বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে এবং দোকানেই তাদের আটকে রাখার চেষ্টা করে। তবে নারীর চিৎকার শুনে আশেপাশের কয়েকজন লোক এগিয়ে এলে পরিস্থিতি ঘোলাটে হয়ে যায়। এ সময় দোকানের কয়েকজন কর্মচারী পালিয়ে যায়। ভুক্তভোগীর দাবি, কর্মচারীদের পালিয়ে যেতে ভবনের অন্যান্য লোকজন সহযোগিতা করেছে। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তের মোবাইল ফোন জব্দ করে। সেখানে অসংখ্য আপত্তিকর ভিডিও পাওয়া গেছে বলে জানা গেছে। irfansajjad তার পোস্টে আরও উল্লেখ করেন, অভিযুক্ত ব্যক্তিকে দেখতে ভদ্র দাড়িওয়ালা লোকের মতো মনে হলেও তার এ ধরনের কর্মকাণ্ডে স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করেছেন। অভিনেতা irfansajjad তার পোস্টে লিখেন, সাবধান থাকবেন, চারপাশে ভদ্র বেশি নরপিশাচ। এই ঘটনায় এলাকায় চরম ক্ষোভ বিরাজ করছে। পুলিশ ঘটনাটি তদন্ত করছে বলে জানা গেছে। শাহিন আলম চৌধুরী, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।